আজকে আপনাদেরকে কঠিন একটা বিষয়ের দিকে আমি নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই যে বাংলাদেশ, এই যে মানচিত্র, 1947 সাল 14ই আগস্ট 27 রমজান কদরের রাতে এই মানচিত্র পৃথিবীর বুকে জন্ম লাভ করেছে লাইলাতুল কদরে। ভারত ভেঙ্গে, তখন নাম ছিল পাকিস্তান, এখন নাম হলো বাংলাদেশ। এই মুসলিম মানচিত্রের জন্ম হয়েছিল ইংরেজ রেডক্লিফ লাইন, রেডক্লিফ রেখা অনুসারে 1947 সালের 14ই আগস্ট 27শে রমাদান রাতে। পরের দিন জন্ম হয়েছে ভারত রাষ্ট্রের। আর 27 রমজানের কদরের রাতে এই বাংলাদেশ, এই মানচিত্রের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, কদরের রাত কোরআন নাজিলের রাত। এই মানচিত্রের জন্মলগ্নে মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়েছিলেন, বলেছিলেন this is our constitution, এইটি আমাদের সংবিধান, এই কোরআন অনুসারে এই দেশ চলবে। বিশ্ব ইতিহাসে 27 রমজান কদরের রাতে কোন রাষ্ট্রের আরো জন্ম হয়েছে কিনা আমি জানি না, আপনারা জানেন? জানা নাই। এই একটা সৌভাগ্য তো যথেষ্ট ছিল এই মানচিত্রের জন্য, কিন্তু আমরা সেই সৌভাগ্যটাকে মূল্যায়ন করি নাই। আল্লাহু আকবার। মূল্যায়ন না করার কারণে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয়েছেন যে এই পাকিস্তান জন্ম হওয়ার সাথে সাথে গন্ডগোল লেগে গেছে। আল্লাহ যখন দেখলেন আমি কদরের রাতে এই মানচিত্র তোমাদের উপহার দিলাম, কোরআন দিয়ে দেশটা চালাবে ওয়াদা করেছ, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছ, কোটি কোটি মুসলমান কোরআনের মায়া ঝাঁপিয়ে পড়ে এই মানচিত্রের পক্ষে যুদ্ধ করেছে।
কিন্তু সেই 47 থেকে আজ 2024 পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কোরআন কি এসেছে? কোরআন আসে নাই। এই জন্যই কেউ শান্তি পায়নি, আইয়ুব শান্তি পায়নি। অপমান অপদস্থ হতে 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 পচা ডিম খেয়ে মার খেয়ে ছেড়ে পালিয়েছে। ইয়াহিয়া খান, ভুট্টো, তারা তো আরো পর্যদস্ত হয়ে পালিয়েছে, ভুট্টোর ফাঁসি হয়েছে। শেখ মুজিবুর রহমান সব পরিবারে দুনিয়া থেকে বিদায় হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো কাজ করেছেন, আলেম সমাজকে প্রতিষ্ঠিত করেছেন, নারায় তাকবীর স্লোগান বন্ধ ছিল তিনি এনেছেন, অনেক ভালো কাজ করেছেন। কিন্তু কোরআন পার্লামেন্টে তখনও আসেনি, আনা যায়নি, আনা হয়নি, পরিণতি ভালো হয়নি। এরপরে একে একে পরিণাম কারো কি ভালো হয়েছে? এইবার বলছি, এমন এক ভয়াবহ রক্তগঙ্গা সামনে আসতেছে। ও মুসলমান, এইবার এই দেশটা শেষ সুযোগ তোমাদের। একটা ভোট যদি বাংলার কালেমা পড়া কোন মুসলমান কোরআনের বক্স ছাড়া অন্য কোথাও দাও, তাহলে তোমাদের উপরে আল্লাহর লানত, সমস্ত ফেরেশতার লানত, সমস্ত মানব জাতির লানত পড়বে। শাহরু রমাদান। আহ, কি ইতিহাসটা এই বাংলাদেশে, এই মানচিত্রে। রমজান মাসের জন্ম, শেষ দশকে এই মানচিত্রের জন্ম, এই ম্যাপের জন্ম, তাও আবার 27 রমজানে। আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনের প্রতি মহব্বত আছে না? কার কার আছে? আল্লাহ আপনি সাক্ষী। বাংলাদেশের যত মানুষ আজকে আমাকে দেখতে পাচ্ছেন এই মাহফিল থেকে, আপনাদের উপর ফরজে আইন, প্রত্যেকের উপরে আলাদা ফরজ। এই মানচিত্রকে যদি এইবার রক্ষা করতে চান, তাহলে যত দল আছেন যত ইসলামী দল আছে, যত অনইসলামিক দল আছে, সবাই আলেম সমাজের সাথে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে ভোট দেয়া এবং নেয়ার জন্য এখন থেকে শপথ নিতে হবে। লিল্লাহি তাকবীর। তাকবীর জোয়ানরা নাই তাকবীর দেওয়ার। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। আমি এই কোরআনকে নাজিল করেছি এক বরকতময় রজনীতে। বরকতময় রজনী, এক রাতের ইবাদত করলে 83 বছর 4 মাসের ইবাদত হয়ে যায়, ঠিক নয় কি? তেমনি আমাদের এই ম্যাপ, এই দেশও আল্লাহর রহমত রূপে যেন আকাশ থেকে নাজিল হয়েছে সেই বরকতময় রজনী। কেউ আমাদের শান্তি দিতে পারেনি, কেউ আমাদের মর্যাদা দিতে পারেনি, নিজেরাও শান্তি পায়নি, কোন শাসকে পর্যন্ত শান্তি পেয়েছে? ভালো পরিণতি হয়েছে? হয়নি। এইবারে আরো ভয়াবহ হবে। এখনকার শাসকরা যদি মনোজগতে এটা স্থির না করে যে আল্লাহ এইবার ইনশাআল্লাহ তোমার মুসলিম সমাজ, ইমানদার বান্দা বান্দিকে নিয়ে, আলেম সমাজকে সাথে নিয়ে ধীরে ধীরে আমরা কোরআনকে পার্লামেন্টে নিয়ে আসব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।